আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল আলম, Abu Taher Crokarij চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুপ সেট, জগ সেট। তো এগুলো হচ্ছে কাঁচের, হয়তো ভিতর থেকে বোঝা যাবে না, অবস্থা দেখে বুঝতেছেন কিনা সে বলতে পারতেছি না, তবে এগুলো হচ্ছে কাঁচের, নাসির কোম্পানির। এগুলো এখানে আছে আপনার যেটা লাস্টে দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আপনার 10 পিসের সুপ সেট, এটা হচ্ছে 15 পিসেরটা, এটা হচ্ছে 7 পিস থাকে মোট। 7 পিসের মধ্যে কী কী থাকে সেটা একটু যদি বলি তাহলে এখানে আপনার থাকবে 6টা বাটি, এখানে 3টা, এখানে 3টা, আর এখানে থাকবে বড় একটা, মোট 7টা। আর 15 পিসের মধ্যে যদি দেখাই তাহলে আপনার এখানে থাকবে 3টা বাটি, এখানে 3টা বাটি, 6টা বাটি, একটা বড় বাটি থাকবে। আর এখানে থাকবে আপনার একটা ফিন্নি, এখানে একটা ফিন্নি বাটি, দুইটা ফিন্নি বাটি থাকবে, আর 6টা চামচ থাকবে, মোট হচ্ছে 15টা। আর 10 পিসের মধ্যে থাকবে 4টা ছোটো বাটি, একটা বড় বাটি, 7টা, আর একটা হচ্ছে আপনার ফিন্নি বা লবণদানি বলে ফিন, আর একটা হচ্ছে আপনার 4টা চামচ থাকবে। তাহলে এখানে 4, এখানে 4, 8, 9, 10, ঠিক আছে। এখানে তো 10 পিসের সুপ সেট। তো ভালো করে যারা কম বোঝেন তাদের জন্য বিশেষ করে বলে দিলাম। আর আপনারা যারা নিতে চান 7 পিসেরটা রাখা যাবে আপনার 600 টাকা। তো যারা অর্ডার করতে চান অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট এটা 7 পিসেরটা পড়বে 600 টাকা। আর যারা 10 পিসেরটা নেবেন তাদের জন্য রাখা যাবে আপনার 800 টাকা। আর এটা আপনার 15 পিসের যেটা, ওটা হচ্ছে 950 টাকা। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এখানে জগ সেটটা যদি দেখায়, জগ সেট হয়েছে, এটাও কাছের জগ সেট, এটা হচ্ছে আপনার প্রাইস মাত্র 650 টাকা। আপনার 3টা জগ থাকবে, সরি 3টা গ্লাস, 6টা গ্লাস থাকবে, একটা জগ থাকবে, মোট 6 পিস, সরি 7 পিস, 650 টাকা। আর আমাদের কাছে এখানে হটপট আছে, রাইস কুকার, প্রেশার কুকার এগুলো আছে। তো এগুলো ভিডিও অন্যদিন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।